যারা প্রতি বছর প্রচুর মিষ্টি আম খেতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. আজকে কিন্তু আপনাদের এই চমকপ্রদ নতুন রঙিন প্রচুর মিষ্টি এবং উচ্চ ফলনশীল প্রচুর আম ধরে এমন একটি জাত দেখাবো। আমরা কথা বলতে বলতে চলে আসলাম এই জাতটির কাছে। তো প্রথমে আমরা একটু আম দুটো দেখি, তারপরে আমরা সময়ের সাথে সাথে আমের নামগুলো বলবো। এই আমটা কিন্তু যথেষ্ট কালারফুল এবং একবারে চমৎকার কালার আসে। সাইজটা হচ্ছে দুইশো থেকে তিনশো গ্রামের মতো হয়। এটা আমার মনে হয় আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো হবে। এই জাতটি চমৎকার সুন্দর রঙিন এবং একই সাথে খুবই উচ্চ ফলনশীল। খুব সুন্দর একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু মারাত্মক প্রোডাক্টিভ। আপনাদের নামটি আজকে বলে দেব, আপনারা গুগল করলেই জানতে পারবেন। আমাদের আসলে এটার পুরো গাছেই ফল ধরেছিল, কিন্তু এটার চারা করার জন্য আমরা প্রত্যেকটা সায়ন থেকে, প্রত্যেকটা ডাল থেকে আমাদের সায়ন নিতে হয়েছে। তো আমরা নিতান্তই আম যেই প্রয়োজন ওইটা রেখে আপনাদের দেখানোর জন্যে বাকিগুলো আমরা সায়ন সংগ্রহ করে অলরেডি এগুলোর চারা করেছি। এবং এই জাতটির জন্য আমি দীর্ঘদিন অপেক্ষা করেছি। দেশে বিদেশে বিভিন্ন পোস্ট আমরা দেখেছি এই জাতের। আজকে আমাদের বাংলাদেশে কিন্তু এই জাতের প্রথম ফলন আপনাদের আমি দেখাচ্ছি। তো আল্লাহ পাকের অগণিত অসংখ্য শুকুর, স্বপ্নের জাতগুলো যখন আপনাদের দেখানোর একটা সুযোগ আসে, তো এবার আপনাদের বলেছি তেমন আমাদের আম আসেনি, তারপরেও যে কয়েকটা নতুন জাত আপনাদের দেখাতে পারছি, এটাতেই আমি সন্তুষ্টি জানাই মহান সৃষ্টিকর্তার কাছে। আসলে এই কয়েকটি জাতও যদি আপনাদের দেখাতে না পারতাম তাহলে খুব কষ্ট থাকতো মনের মধ্যে। তো ইনশাল্লাহ আগামীবার আপনাদের আরও চমকপ্রদ জাত দেখাবো। এই জাতের সুনাম আমি অনেক শুনেছি। হ্যাঁ, আজকে আপনাদের নামটি অবশ্যই বলে দিব। এটার সুনাম শুনতে শুনতে এবং এবারও এটার এত আমি পোস্ট দেখেছি বিভিন্ন গ্রুপে, তো এই পোস্টের কারণে আমার নিজের খুব মনে চেয়েছে যে যাক, অন্তত আমটি আমার বাগানে আছে, স্বাদ নিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা প্রচুর মিষ্টি আম খেতে চান এবং প্রতি বছর খেতে চান, আপনাদের জন্য কিন্তু অবশ্যই এই জাতটি।
Mango Men Bangladesh আপনাদের মাঝে নিজের বাগানের সরাসরি ফলের রিভিউ করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে প্রত্যেকটি জাতের চারা। ফ্লোরিডা থেকে এই সংগ্রহীকৃত এই জাতগুলো বাংলাদেশের ফলন এবং বাংলাদেশের আবহাওয়ায় এটার স্বাদ এবং বিভিন্ন বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের অবশ্যই mango Men Bangladesh চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। Florida Farms B D always authentic product আপনাদের দিয়ে যাচ্ছে। আমাদের এই অলওয়েজ অথেন্টিক যে স্লোগান, এটা আপনাদের জন্য সব সময় নিবেদিত। ফ্লোরিডা ফার্মস বিডি অথেন্টিক ছাড়া কিছু বোঝে না এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদের হাতে তুলে আমরা প্রচণ্ড রকমের শান্তি পাই। সরাসরি জাতগুলো সংগ্রহ করা, নিজের বাগানে ফলনের অপেক্ষা করে রিভিউ করে তারপর আপনাদের হাতে এই জাতগুলো তুলে দেওয়া, এটাই ছিল আমাদের চাওয়া এবং পাওয়া। এই জাতটির নাম হচ্ছে সুপার জুলি। সুপার জুলি চমৎকার একটি জাত, এটা খুব ভালো একটি জাত এবং এটারে এটাকে যথেষ্ট কম্প্যাক্ট করে রাখা যায়, পট ফ্রেন্ডলি, আপনি পটেও করতে পারবেন আর কি, সব কিছু মিলিয়ে এটা অনন্য একটি জাত। ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি নাহিদ আহমেদ বিজু। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।